বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। আরবি শিখার বেসিক ক্লাস, আসলে যেখান থেকে আরবি শিক্ষাটা শুরু হয়, যেখান থেকে আমরা আরবি শিক্ষা শুরু করব। প্রিয় শিক্ষার্থী, যারা মাদ্রাসা লেভেলে পড়ো, কওমি বা আলিয়া, তারা আরবি সরফ না জানার কারণে আরবিকে ভয় পায়। ভয় পেয়ে অনেকে আরবি পড়া ছেড়ে দিতে চায়, মনে করে আরবিটা অনেক কঠিন। আসলে কঠিন কিছুই না, একেবারেই সহজ। কারণ হলো আমরা কিছু বেসিক কিছু বিষয় না জানার কারণে আমাদের কাছে কঠিন হয়েছে। এমনকি এই বিষয়গুলো জানলে জেনারেল শিক্ষার্থী যারা, তারাও ইচ্ছা করলে আরবি ভাষা শিখতে পারবে, কোরআন হাদিস শিখতে পারবে। আরবি ভাষাকে সহজ করার জন্য আমি, বিশেষ করে সরফকে সহজ করার জন্য আমি বিভিন্নভাবে তোমাদের সামনে ক্লাস উপস্থাপন করতেছি। তার মধ্যে এটা একটা, যে ফেল কত প্রকার, আমরা কিভাবে ফেল করার ভাগগুলি চিনব। প্রিয় শিক্ষার্থী, দেখো যে ফেল প্রথমত দুই প্রকার, সুলাসি, রবাই। খুমাসি ফেল হয় না। সুলাসি মানে হলো তিন অক্ষর বিশিষ্ট, রবাই মানে হলো চার অক্ষর বিশিষ্ট। অর্থাৎ যেখানে মূল অক্ষর হবে তিনটা সেটা সুলাসি, আর যেখানে মূল অক্ষর হবে চারটা সেটা হলো রবাই। যেমন নাসারা বা আসারা, নাসারা তিনটা অক্ষর, নুন সিন সাদ রা, বা আসারা চারটা অক্ষর, বা সা বা আইন সা রা। তারপরে এই সুলাসি আবার দুই প্রকার, মুজাররদ মাজিদ ফি, মুজাররদ মাজিদ ফি। রবাই দুই প্রকার, সুলাসি দুই প্রকার। মুজাররদ অর্থ হলো খালি হওয়া, মুজাররদ অর্থ খালি হওয়া। তিন অক্ষরই মূল, তার সাথে কোনো অতিরিক্ত অক্ষর থাকবে না, তাকে বলে মুজাররদ। তিনটি মূল অক্ষর, তিনটি মূল অক্ষর হবে, তার সাথে অতিরিক্ত কোনো অক্ষর যুক্ত হবে না। যেমন নাসরা, মূল অক্ষর তিনটা, অতিরিক্ত কোনো অক্ষর নেই, নাসরা। আবার মাজিদ ফি, তিনটি মূল অক্ষর হবে, মূল অক্ষর হবে তিনটি, কিন্তু তিনটি মূল অক্ষরের সাথে অতিরিক্ত অক্ষর এক বা একাধিক অক্ষর যুক্ত হবে। একটা হতে পারে, দুইটা হতে পারে, তিনটা হতে পারে, এক বা একাধিক যুক্ত হবে, কিন্তু মূল অক্ষর হবে তিনটি। এমন যদি ফেল হয় তাকে বলে মাজিদ ফি। সুলাসি মুজিদ ফি, অর্থাৎ তিনকে মূল রেখে তিন অক্ষর মূলের সাথে অতিরিক্ত অক্ষর যুক্ত হয়েছে। যেমন ইস্তান সরা, মূল হলেও নুন সে দরা, তার সাথে যুক্ত হয়েছে আলিফ সিন তা। আলিফ সিন তা যুক্ত হওয়ার কারণে সেটা বলে মাজিদ ফি। আর এখানে কোনো কিছুই যুক্ত হয়নি, সেটা হলো মুজাররদ। তাহলে আমরা যদি এইভাবে বলি সুলাসি মুজাররদ, সুলাসি মাজিদ ফি, সুলাসি মুজাররদ, সুলাসি মাজিদ ফি। অনুরূপভাবে রুবাইও দুই প্রকার, মুজাররদ মাজিদ ফি। রুবাই মানে চার অক্ষরের সাথে অতিরিক্ত কোনো অক্ষর হবে না, যুক্ত হবে না, যেমন বাসারা। আর চার অক্ষর মূলের সাথে অতিরিক্ত কোনো অক্ষর যুক্ত হবে, যেমন তাদাহ রাজা, এখানে তাটা অতিরিক্ত অক্ষর, অতিরিক্ত অক্ষর হওয়ার কারণে এটা মূল হলো দাল হা রাজিম, তাটা অতিরিক্ত যুক্ত হয়েছে, এই জন্য রুবাই মুজাররদ। তাহলে আমরা কি পাইলাম? রুবাই মুজাররদ, রুবাই মাজিদ ফি, সুলাসি মুজাররদ, সুলাসি মাজিদ ফি। তারপরে মুজাররদ আবার মাজিদ ফি, প্রত্যেকটা দুই প্রকার। মুজাররদের এই প্রকারটা অনেক জায়গায় নেই, প্রয়োজন পড়ে না, কিন্তু মিজানের মধ্যে সেটা অতিরিক্ত এইভাবে লেখা আছে যে মুজাররদ দুই প্রকার, মুত্তারদ সাজ। আমরা যারা বাব পড়ি বা বাব চিনি তারা এখানে দেখি এখানে পাঁচটা বাব লেখা আছে যে মুত্তারদের 5 বাব এবং সাজের 3 বাব। সাজ মানে কম ব্যবহার আর বেশি ব্যবহার, কম ব্যবহার বেশি ব্যবহার, 5 বাব 3 বাব। মাজিদ পি দুই প্রকার, বা হামজা অসল, বেগাইরে হামজা অসল। মাজিতে হামজা সহ ব্যবহার হবে, যেমন ইজতানা বা ইস্তানসারা, এই বা হামজা আসল শুধু মাজির মধ্যে, আর অন্য সিগাগুলির মধ্যে এই হামজা থাকবে না, হামজা অসল থাকবে না। যেমন ইস্তানসারা, হ্যাঁ, ইজতানাবা শুধু মাজির মধ্যে হামজা, আর বেগারে হামজা আসল মাজিতে হামজা ব্যতীত ব্যবহার, অর্থাৎ মাঝি সহ সব জায়গায় হামজা হবে না। এটা হলো বেগারে হামজা আসল, আর হলো হামজা আসল। ইজতানাবা, ইস্তানসরা, সররাফা, তাকাবালা। সররাফার মধ্যে অক্ষর 4টি, সাদ রা রা ফা। তাকাবালার মধ্যে অক্ষর হলো 5টি, তা কাফ আলিফ বা লাম। তো মূল অক্ষর হলো এখানে 3, মূল অক্ষরের সাথে অতিরিক্ত অক্ষর যুক্ত হয়েছে। এখানেও মূল অক্ষর হলো কাফ লাম, কাফ বা লাম, অতিরিক্ত অক্ষর হলো তা এবং লাম। এই জন্য এটা হলো মাজিদ ফি, আর এটাও মাজিদ ফি। এখানে অতিরিক্ত অক্ষর হলো, এখানে অতিরিক্ত অক্ষর হলো আলিফ আর তা, মূল অক্ষর হলো জিম নুন বা। এখানে অতিরিক্ত অক্ষর ওই তিনটাই। এখানে অতিরিক্ত অক্ষর রা, একটা রা, আর একটা রা হলো মূল। এখানে অতিরিক্ত অক্ষর তা এবং আলিফ, বা বাকি তিনটা হলো মূল অক্ষর। তাহলে আমরা দেখলাম যে বা হামজা আসল বলতে শুধু মাঝির মধ্যে হামজা অতিরিক্ত হবে, আর বেগারে হামজা আসল বলতে মাঝির মধ্যে হামজা অতিরিক্ত হবে না। এই রোবাই, যেমন রুবাই মুজাররদ, রুবাই মজিদ ফি, এইগুলির পরে আর প্রকারের প্রয়োজন পড়ে না, তেমন আর প্রকারের প্রয়োজন পড়ে না। আমাদের শুধু প্রয়োজন পড়ে এই যে বেগাইরে হামজা আসল, বা হামজা আসল, মুজাররদ, মজিদ ফি। এই সুলাসি মুজাররদ মজিদ ফিটা খুব বেশি প্রয়োজন, এটা খুবই প্রয়োজন। কারণ হলো যারা লেখাপড়া করো তোমরা দাখিল বা আলিম পর্যায়ে বারবার বলা হয় যে ফেলগুলি থেকে সুলাসি এবং রুবাই মুজাররদ এবং মজিদ ফিগুলি বের করো। আমরা এই প্রকার এবং অবস্থাগুলি না জানার কারণে আমরা এগুলি বের করতে পারি না। এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, এনবি, আমরা মুজাররদ আর মজিদ ফিটা কিভাবে ধরব? মুজাররদ আর মজিদ ফি, মুজাররদ এবং মাজিদ ফি বের করতে হবে মাজি ওয়াহিদে মুজাক্কার গায়েবের ফেল এর উপর ভিত্তি করে। যেমন ইয়ানসুরুনা মাফতুহুন, আমরা যে মুজাররদ সুলাসি মুজাররদ সুলাসি মজিদ ফি হয়েছে কিনা এটা কোথায় দেখব? এটা শুধু মাজি ওয়াহিদ মুজাক্কার গায়েবের মধ্যে আমরা দেখব, অন্য কোথাও দেখলে আমরা অতিরিক্ত অক্ষরগুলি বের করতে পারবো না। যেমন ইয়ানসুরুনা, এখানে তো অক্ষর আছে টোটাল ইয়া নুন সাদ রা ওয়াও নুন, টোটাল অক্ষর 6টা। তাহলে কি এটা মজিদ ফি না মুজাররদ? এটা তো মুজাররদ, মজিদ ফি বলা যাবে না। কেন? মূল অক্ষর ছিল নাসরা, মূল অক্ষর হইল নাসরা, ইয়া যুক্ত হয়েছে মোজারে বানানোর জন্য, ওয়াও এবং নুন যুক্ত হয়েছে বহুবচন তৈরি করার জন্য। তাহলে আমরা এটা যে মূলটা সেটাকে আমরা ভিত্তি করেই আমরা এখানে মুজাররদটা ধরবো, যেটা মুজাররদ না মজিদ ফি। এটার মূল হইল নাসরা, মূল নাসরা হওয়ার কারণে এটা মুজাররদ, এটা মাজিদ ফি বলা যাবে না। কেন? এটা মাজিদ ফি না, বহু বচনের জন্য ওয়াও নুন আলামতে মুজারে যুক্ত হয়ে সেটা হচ্ছে মুজার, এটা মজিদ ফি না মুজাররদ। তাহলে আমরা এখানে যে এনবিটা লিখছি সেটা হলো মুজাররদ এবং মাজিদ ফি বের করতে হলে আমরা মাজি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগাটা আমাদের খেয়াল করব।